আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও মিনি আইপিএস এর রিভিউ নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটি মিনি আইপিএস। এটা হলো আইপিএস এর সামনের সাইড, আর এটা হলো আইপিএস এর পিছনের সাইড। পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন, এটা হলো ফ্যান চালানোর জ্যাক, এই সাইডে হলো লাইট জ্বালানোর জন্য। এখান থেকে কিন্তু দুইটা লাইট এবং একটি ফ্যান চালানো যাবে, এরকম সিস্টেম কিন্তু এই আইপিএস এর মধ্যে করা হয়েছে। আমাদের আইপিএস এর ওয়ারিং কানেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন। আমাদের এই মিনি আইপিএসটা আসলে আপনারা কেন কিনবেন, কারণ এটার মধ্যে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি দেখতে পাচ্ছেন সবচাইতে ভালো ব্র্যান্ডের রহিম আফরোজের একটি লোকাস 9 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করছি এবং এটার সাথে দিতেছি এই আইপিএসটার সাথে আরো দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সুপার স্টারের একটি 14 ইঞ্চি সোলার ফ্যান, সবচাইতে ভালো মানের একটি সোলার ফ্যান দিতেছি। আর এই যে এরকম দুইটা এলইডি লাইট, সাথে লাইটের সাথে হোল্ডার, তার, জ্যাক, 5 গজ করে তার, মানে যা লাগে এভরিথিং সবকিছু দিয়ে দিচ্ছি। আর এই আইপিএসটার মধ্যে চার্জিং যে সিস্টেমটা করছি, এখানে দেখতে পাচ্ছেন সবচাইতে ভালো মানের একটি অটো কাট সার্কিট লাগানো আছে এবং চার্জ এসি এবং ডিসিতে চালানোর যেহেতু ব্যবস্থা আছে এটার মধ্যে, এই জন্য কিন্তু খুবই ভালো মানের একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউপিএস এর ট্রান্সফরমার। সাধারণত এরকম অ্যাডাপ্টার দিয়ে কিন্তু মিনি আইপিএসগুলো তৈরি করা হয়, আমরা কিন্তু সেক্ষেত্রে যে এরকম ইউপিএস এর একটি ট্রান্সফরমার ব্যবহার করছি। আর এটার মধ্যে সামনের যে সিস্টেমটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মেন এসি অন অফ করার জন্য এই যে একটি সুইচ আছে, পাওয়ার সুইচ, ফ্যানের অন অফ করার জন্য এখানে একটি সুইচ আছে, দুইটা লাইট অন অফ করার জন্য কিন্তু দুইটা সুইচ আছে এবং এসি এবং ডিসি মোডে চালানোর জন্য কিন্তু এখানে সিস্টেম আছে। এটা উপরের সাইড দিলে এসিতে চলবে এবং নিচের সাইডে দিলে ডিসিতে চলবে। আর ডিসিতে যখন চলবে তখন কিন্তু কারেন্ট আসার সাথে সাথে অটোমেটিক লাইট ফ্যান বন্ধ হয়ে যাবে এবং কারেন্ট চলে যাওয়ার পর অটোমেটিকভাবে লাইট এবং ফ্যান চালু হবে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, ডিসপ্লের মধ্যে আপনার ব্যাটারি কত ভোল্টেজ আছে এটা দেখতে পাবেন এবং এটা কত পার্সেন্ট চার্জ আছে এটাও কিন্তু এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আর এটার মধ্যে দেখুন এই যে পাওয়ার ইন্ডিকেটর লাগানো আছে, যখন কারেন্ট থাকবে তখন এই যে লাল এলইডি বাতিটা জ্বলবে, আর যখন চার্জ হবে তখন কিন্তু এখানে এই যে হলুদ কালার এলইডি বাতিটা জ্বলবে, আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন হলুদ কালার এলইডিটা বন্ধ হয়ে নিচে এই সবুজ কালার এলইডিটা জ্বলে উঠবে। আমাদের আইপিএসটা দেখতে পাচ্ছেন safety first mini IPS. এরপরে আমাদের বড় আইপিএস গুলো আছে safety first pure sinewave IPS. আর এটার মধ্যে আরো অনেক কিছু আছে, সেটা হলো পিছনে দেখতে পাচ্ছেন যেখানে একটি মোবাইল চার্জ দেওয়ার জন্য ইউএসবি সকেট দেখতে পাচ্ছেন। এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য কিন্তু ভালো মানের একটি ডিসি চার্জার ব্যবহার করা হয়েছে। যে কোনো ধরনের মোবাইল চার্জ কিন্তু এই এখান থেকে দিতে পারবেন। আর এটার মধ্যে অনু রাউটার চালানোর জন্য কিন্তু সিস্টেম করা আছে। এখানে দেখুন 12 ভোল্টের দুইটা সকেট দেওয়া আছে, একটা 9 ভোল্টের সকেট দেওয়া আছে, একটা 5 ভোল্টের সকেট দেওয়া আছে। প্রত্যেকটা ভোল্টেজ কিন্তু অ্যাকুরেট ভাবে মিলানো আছে। এখান থেকে 5 ভোল্ট বের হবে, 9 ভোল্ট বের হবে, 12 ভোল্ট বের হবে। এখান থেকে ভোল্টেজ কিন্তু কখনো কম বেশি হবে না। এবং ফ্যান এবং লাইট চালানোর জন্য দেখুন ভালো মানের সকেটগুলো কিন্তু আমরা ব্যবহার করছি স্টিলের। এই দেখুন অনেক উন্নত মানের সকেটগুলো আমরা ব্যবহার করছি যাতে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারেন, সহজে যাতে নষ্ট না হয়। একটা আইপিএস এর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো চার্জিং সিস্টেম। আইপিএস এর মধ্যে যতই উন্নত মানের ব্যাটারি লাগান আর ওটার মধ্যে যদি ওভার চার্জ প্রোটেকশন না থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু ব্যাটারি যাতে সহজে নষ্ট না হয় এই চিন্তা করে কিন্তু এখানে ভালো মানের একটি অটোকাট সার্কিট লাগাইছি। আর এই অটোকাট সার্কিটটা কিন্তু 100% কাজ করবে। এটা চার্জিং, এটা এসি ইনপুট করা আছে। আমি আপনাদেরকে লাইট এবং ফ্যানটা একটু চালিয়ে দেখাই। এই যেটা লাইটের সাথে লাগাইলাম, আর এটা হলো ফ্যানের সকেট জ্যাক, ফ্যানটা লাগাইলাম। এখন ফ্যানের সুইচটা অন করি, দেখুন ফ্যান কিন্তু চলতেছে। এটার মধ্যে কিন্তু এই যে এসি ইনপুট করা আছে, সুইচটা কিন্তু ডিসি মোডে আছে। এসি সুইচটা অন করার সাথে সাথে কিন্তু লাইট এবং ফ্যান বন্ধ হয়ে যাবে। এই যে আমি এসি সুইচটা অন করি, দেখুন এসি সুইচটা অন করার সাথে সাথে কিন্তু লাইট এবং ফ্যান বন্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু ওই যে পাওয়ারের লাল এলইডি বাতিটা জ্বলতেছে এবং হলুদ বাতিটা জ্বলতেছে, এখন চার্জ হচ্ছে। আর ব্যাটারিটা যখন চার্জ হবে তখন কিন্তু দেখুন এখানে ব্যাটারি ভোল্টেজ আস্তে আস্তে কিন্তু বাড়বে। দেখুন 14 ভোল্ট হয়ে গেছে, 14.5 হওয়ার সাথে সাথেই কিন্তু এই ফুল চার্জ হয়ে যাবে। হলুদ কালার বাতিটি বন্ধ হয়ে এখানে কিন্তু সবুজ বাতিটি জ্বলে উঠবে। আপনারা ডিসপ্লে দিয়ে খেয়াল করুন 14.1 হয়েছে, ব্যাটারি কিন্তু মোটামুটি অনেক ফুল চার্জই আছে। আমি সামান্য অল্প একটু চালাইছি, 14.2 হয়েছে। আপনারা যারা গরম থেকে আরামের জন্য চার্জার ফ্যান কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু আমাদের এই মিনি আইপিএসগুলো নিতে পারেন। এই মিনি আইপিএসগুলো থেকে কিন্তু আপনারা একটি ফ্যান, একটি বাতি, রাউটার, অনু, মোবাইল চার্জ দিতে পারবেন। এবং একটা ফ্যান কিন্তু একটানা ফুল চার্জ হলে 10 ঘন্টার মতো চলবে, কমপক্ষে 10 ঘন্টা চলবে, এর চাইতেও বেশি চলতে পারে। জানেন সুপার স্টার কিন্তু ভালো মানের একটি ফ্যান, এই ফ্যানগুলো কিন্তু চার্জও অনেক কম খায়। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই আইপিএসগুলো দিয়ে থাকি। আপনারা পণ্য হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন। দেখুন ডিসপ্লের মধ্যে 14.4 ভোল্ট হয়ে গেছে, 14.5 ভোল্ট হওয়ার সাথে সাথেই কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু ফুল চার্জ হয়ে গেছে, সবুজ কালার বাতিটি জ্বলে উঠছে, হলুদ কালার বাতিটি কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখুন এই যে এটা কিন্তু ব্যাটারি ভোল্টেজ আর ব্যাটারিতে মানে এসি ইনপুট করা অবস্থায় যদি আপনারা চালাতে চান তাহলে সেক্ষেত্রে খালি এটা ডিসি মোডে দিলেই হবে। এই যে উপরে যদি ডিসি মোডে দেওয়া আছে, উপরে যদি এসি মোডে দেয় তাহলে কিন্তু যে লাইট ফ্যানটা আমাদের চালু হয়ে গেছে। তারপরে লাইট ফ্যান যখন চলবে এসি মোডে, সেক্ষেত্রে কিন্তু চার্জিং এর কোনো সমস্যা হবে না, এটা চার্জও হবে এবং পাশাপাশি লাইট এবং ফ্যানগুলো চলবে। যখনই এটার ব্যাটারি ভোল্টেজ লো কাট করা আছে 12.5 এর নিচে আসবে, তখনই কিন্তু এটার মধ্যে চার্জিং সিস্টেমটা আবার চালু হবে এবং ফুল চার্জ 14.5 হওয়ার সাথে সাথে কিন্তু আবার চার্জিংটা ছেড়ে দেবে। এটা কিন্তু এভাবে এসিতেও কাজ করবে, কোনো সমস্যা নেই। অনেক উন্নত মানের একটি মিনি আইপিএস, আপনারা নিঃসন্দেহে আমাদের এই আইপিএসগুলো নিতে পারেন। আইপিএস এর গেট আপ কভারটা কিন্তু অনেক সুন্দর। আর এটার মধ্যে যে পিছনে যে রাউটার অনু এবং মোবাইল চার্জের যে সিস্টেম দেওয়া আছে, এটা যদি আপনারা চালাইতে না চান সেক্ষেত্রে যেখানে যে সুইচ আছে সুইচটা যদি অফ করেন, অফ করলে কিন্তু ডিসপ্লে সহ আমাদের পিছনে ডিভাইসের প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফ হয়ে যাবে এই যে সুইচটার মাধ্যমে। এই সুইচটা যদি আবার চালু দেয়, পিছনে ডিসপ্লে এবং রাউটার অনু লাইনগুলো কিন্তু যাবে। এটা চাইলে আপনারা অফ করে রাখতে পারেন, যদি প্রয়োজন না মনে করেন যে চালানোর প্রয়োজন নাই, সেক্ষেত্রে কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। এই সুইচটা অফ করলে পরেই তখন পিছনে ডিভাইসগুলো বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আইপিএস এর ডিসি মোড এগুলো কিন্তু চালু আছে। কভারটা ফিটিং করে পরে আপনাদেরকে দেখাই ফুল আইপিএস এর গেট আপটা কেমন আসে। এই হলো আমাদের আইপিএস এর ফুল গেট আপ। আইপিএস এর বডিটা কিন্তু চমৎকার একটা কালারের বডি। এটা হলো পিছনের সাইড, এটা হলো সামনের সাইড। সিস্টেমটা যদি অন করি,
এবার বলেন আগে ময়দান।
আপনারা যারা মিনি আইপিএসটি নেবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, ঠিকানাও দেওয়া থাকবে। যারা আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, Bhaluka, Mymensingh. Stand, main bus stand থেকে সাথেই কিন্তু আমাদের দোকান। মেন রোড থেকে মাত্র 50 গজ ভিতরে আমাদের দোকান। আপনারা যারা আইপিএসগুলো নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত অর্ডার করুন, কারণ লোডশেডিং যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আইপিএসগুলোর দামও বেড়ে যাবে। এটার দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।